এবার ক্ষমতায় বসার পরই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে নিষেধাজ্ঞা ঘোষণা দিল। কঠিন হুমকির মুখে পড়তে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা যখন তখন বাংলাদেশে ঢুকে পড়বেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সময় যত বেশি যাবে তত বেশি সমস্যা তৈরি হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ, এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ। যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই।
ভবিষ্যতের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। প্রধান উপদেষ্টা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিলেন, বাংলাদেশকে নিষেধাজ্ঞা করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস ক্ষমতা হারাতে পারেন যে কোনো সময়, কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছেন। তিনি ক্ষমতার বসার পরই প্রথম সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশকে নিষেধাজ্ঞা করার, সেটাই তিনি বাস্তবায়ন করেছেন। ডক্টর ইউনূস কঠিন হুমকির মুখে পড়েছে, যে কোনো সময় তার ক্ষমতা চলেও যেতে পারে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে কি হবে আমাদের দেশের পরিস্থিতি? যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ, এর পাশাপাশি বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খারাপ সংবাদ, বাংলাদেশের শ্রমিকদের জন্য খারাপ সংবাদ, সকল দিক থেকেই এটা খারাপ সংবাদ। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাজনীতির কারণে কেউ যদি মনে করে থাকেন যে আমেরিকা এই মুহূর্তে নিষেধাজ্ঞা দিলে ভালো, সরকার বিপাকে পড়বে, কেউ যদি ভাবেন আমরা যারা আওয়ামী লীগ আছি আমাদের জন্য সুবিধা হবে, আপনি বাংলাদেশের প্রতি ভালোবাসাটা এখনো তৈরি হয় নাই। দর্শক, ভারতকে এটা নিয়ে আমরা খুবই শক্তভাবে সরকারের পক্ষ থেকে এটাকে ব্রিফ করা দরকার, কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা শুরু হয়ে গেছে। বলা হচ্ছে যে এই কাজটা করবেন এক ভারতীয় আমেরিকান নেতা এবং তাদের টিম। আগামী বছর জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছেন, আর সেই ক্ষমতায় গ্রহণের পরপরই বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপে এই ভারতীয় নেতাসহ তাদের যে টিমরা আছেন তারা কাজ করবেন। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে বলছে, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টিতে মানে তারা এখান থেকে উৎসাহ পাইছে আর কি। আর এই বিষয়টাকে কাজে লাগাইয়া বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। ইভেন তারা বলছেন তারা সফল হবেন। এই ভারতীয় আমেরিকান নেতা বলছেন, বাংলাদেশের হিন্দু এবং তাদের মন্দিরে যে হামলার ঘটনাগুলো ঘটেছে সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন।
বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, যদি তাদের তৈরি পোশাক বন্ধ, রপ্তানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের যে ফরেন কারেন্সি আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে এর 80% হচ্ছে এই পোশাক, তো তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? চিন্তা করছেন কোথায় যে হাত দেওয়ার চিন্তা করতেছে। তার দাবি, বাংলাদেশের উপর এই ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য যে সংখ্যালঘু আছে তাদের উপর চলা কথিত নির্যাতনকে বন্ধ করতে সহায়ক হবে। তার বক্তব্য, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতের নিষেধাজ্ঞাও আরোপ করার জন্য যা কিছু দরকার তা তারা করবে। তারা মনে করছে ভারতের এই দায়িত্বটা এখনই করা উচিত। তিনি বলছেন, যদি তারা হিন্দু এবং সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এখন এই ঘটনাটার পিছনে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করবে ইসকন। চোখ বন্ধ করে আমরা বুঝতে পারি বা এটা দাবিও করতে পারি। কেন কাজ করবে ইসকন? দেখেন, ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক, অর্থনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, কূটনৈতিকভাবে যথেষ্ট শক্তিশালী, আর এটার মূল ব্রাঞ্চটাই মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে। ইভেন আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের এই যে নির্বাচনের আগে যে টুইটটা করা হয়েছে, এই টুইটটার পেছনেও ইসকনের একজন নেতা প্রধান ভূমিকা রেখেছে বলেই কিন্তু বিভিন্ন মহল থেকে আপনার তথ্য উঠে এসেছে। এর পরপরই আপনি বাংলাদেশে যদি ইসকনদের অ্যাক্টিভিটিস দেখেন, সাধারণ হিন্দু আর ইসকন কিন্তু দুইটা প্লটেরা। বাংলাদেশে এমনও ঘটনা আছে যে হিন্দু মন্দির দখলের কথা এই ভারতীয় নেতা ভারত বড়াই বললেন, ইসকনও কিন্তু অনেক হিন্দুদের মন্দির দখল করে ইসকনের মন্দির হিসাবে কিন্তু দখলে নিয়ে নিয়েছে। আমাদের গণমাধ্যমকে এগুলাকে প্রকাশও করেছে। এখন এই মুহূর্তে ইসকনকে হালকা নেওয়ার সুযোগ নাই। আমাদের সরকারের উচিত বিষয়টাকে শক্তভাবে প্রটেস্ট করা, যেন কোনো ধরনের ভেজাল তৈরির আগেই বিষয়টা যেন সলিউশনে চলে যায়। তবে ট্রাম্প যেই ঘাড়তারা পাবলিক, ডক্টর ইউনূস সাহেবের সাথে তার ব্যক্তিগত শত্রুতা আছে। কারণ হিলারি ক্লিন্টনকে তিনি যখন ফান্ডিং করছিলেন নির্বাচনের জন্য ডেমোক্রেটদের, তখন কিন্তু ট্রাম্প নাকি বলছিল ওই ক্ষুদ্র ঋণদাতা লোকটা কে, পুরানো একটা কিন্তু ভেজাল আছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বেশ কয়েকটা জায়গায় সাক্ষাৎকারে বা সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু কয়েকটা কথা বলেছিলেন যেগুলো ট্রাম্পের বিরুদ্ধে গিয়েছিল। তো ট্রাম্প তো ভাই সেই লেভেলের ঘাড়তেরা, সেগুলোকে যদি মাথায় রাখে। আবার 2016 সালে ট্রাম্প যখন ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশের এক নারী ট্রাম্পের সাথে দেখা করতে গিয়া বাংলাদেশে কয় মিলিয়ন হিন্দু নাকি মাইরা ফেলছে, এটার একটা ইয়া দিছিল, খেয়াল আছে তো আপনাদের? সো ট্রাম্পের নলেজে কিন্তু এগুলো আছে। এখন আবারও যদি একই দৃশ্যপট হয়, তাহলে এই নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে, জনগণের জন্য ক্ষতিকর হবে, রাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে। ডক্টর ইউনূসের জন্য এত ক্ষতি হবে না, সরকার পরিচালক হিসেবে তার উপরে একটা আসবে যে তিনি সরকারকে ব্যর্থ করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারেন নাই। আল্লাহ হেফাজত করুক। আর এটার বিরুদ্ধে আমার মনে হয় এখন থেকে আমাদের চোখ কান খোলা রাখা।
ভবিষ্যতের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। প্রধান উপদেষ্টা।
কথাগুলো আসলে খুবই সময় উপযোগী, যথোপযোগী, এটা ব্যাপারে কোনো বক্তব্য নেই। এমনটাই বাংলাদেশ চেয়েছিল আজকে থেকে 52-53 বছর আগে বাংলাদেশ স্বাধীন হবার পর, কিন্তু সেটি বাস্তবায়িত হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই স্বপ্ন দেখিয়েছিলেন। তারপরে অনেক নেতা এসছে ক্ষমতার মঞ্চে, অনেকেই বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত যেই অবস্থার মধ্যে উপনীত হয়েছে বাংলাদেশ, দেশের মানুষ, তাতে কিন্তু ন্যায় বিচারও নেই, মানবাধিকারও নেই, বাক স্বাধীনতাও নেই। রাষ্ট্রের যারা দায়িত্ব নেন তারা স্বপ্ন দেখান, তাদেরকে বলা যায় স্বপ্নবাজ। তারা স্বপ্ন দেখান, জাতি উদ্বুদ্ধ হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই স্বপ্ন ফিকে হয়ে যায়। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বপ্ন দেখাচ্ছেন। তিনি 3 মাস আগে বা 100 দিন আগে তিনি ক্ষমতায় আসেন বা তাকে বসানো হয়। তিনি স্বপ্ন দেখাচ্ছেন, তার স্বপ্নে অনেকেই উজ্জীবিত, এটাও সত্য। আবার হতাশাও দিনকে দিন চেপে বসছে, এটাও সত্য। তবে যেহেতু এটি একটা অনিয়মিত বা ইরেগুলার একটা গভর্নমেন্ট, সুতরাং খুব বেশি স্বপ্ন ধারণ করাটা উচিত না মানুষের। তারপরেও একটা ঠেকনা কাজ ডক্টর ইউনূস চালিয়ে যাচ্ছেন। একটা স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে একটা প্রতিষ্ঠান লাগে, আর সেই প্রতিষ্ঠান হচ্ছে রাজনৈতিক দল। বাংলাদেশের রাজনৈতিক দল অতীতে যারা এসছে তারা কথা দিয়েছে, এমনকি নির্বাচনী ওয়াদাও পর্যন্ত তারা দিয়ে এসছে যেগুলো, সেগুলো তারা তার ধারে কাছে 10%ও তারা বাস্তবায়ন করেনি। এভাবেই চলতে চলতে আজকে বাংলাদেশের বয়স 53 বছর। এখন এসে শুনতে হচ্ছে এত বছর পর যে ভবিষ্যতের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার। এই কথা শুনতে ভালো লাগছে, কিন্তু এর উপরে আস্থা এখনো মানুষ ফিরে পাচ্ছে না। আস্থা তখনই হবে যখন নাকি কোনো রাজনৈতিক দল বা কোনো প্রতিষ্ঠান বা অন্তর্বর্তী সরকারও যদি সেটা প্রতিষ্ঠা করা শুরু করে। কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে যেমন দেখছি, ন্যায় বিচার তার ক্ষেত্রেই দেখছি যে হারে গায়েবী মামলা, এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে কেন্দ্র করেই যেভাবে স্থানীয় পর্যায়ে রাজনৈতিক দল, ব্যক্তি, প্রতিষ্ঠান, পুলিশ যাই বলি না কেন, যে হারে মামলা হচ্ছে, গণহারে গ্রেপ্তার, গণহারে মামলার আসামি করা হচ্ছে, তাতে ন্যায় বিচার নিশ্চিত হবে এটা মনে করার কোনো কারণ নেই। মানবাধিকারের কথা বলা হচ্ছে, যেভাবে মব জাস্টিস একেবারে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, তৃণমূল থেকে শুরু করে একেবারে রাজধানীর কেন্দ্র পর্যন্ত বিভিন্ন জায়গায় জায়গায় মব জাস্টিসের নামে যা হচ্ছে বা হয়েছে গত 3 মাস 100 দিনে, সেটাও বলা হচ্ছে এটাও নাকি একটা রেকর্ড পরিমাণ। বাক স্বাধীনতা এটা আপেক্ষিক বিষয়, এটা আমি বলবো যে এটা যথেষ্ট পরিমাণ স্বাধীনতার চর্চা করছে, কিন্তু বাক স্বাধীনতা আবার গণমাধ্যমগুলো তারা নিজেরাই ধ্বংস করেছে। কেননা তারা নিজেরা একটা অন্যায় শাসনের উপর এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করিয়ে তারা এখন একেবারে উল্টা, মানে বাঁচার জন্য তারা আবার মানে পোল্টি দেওয়া যাকে বলে, পোল্টি দিয়ে তারা মানে এখন পা চাটতে শুরু করেছে। তো ফলে এইটা বলা যাবে না যে বাক স্বাধীনতা হতে গেলে সেই গণমাধ্যমের প্রাতিষ্ঠানিকতা লাগবে। পেশাজীবী মানুষগুলো যখন নাকি সত্যিকার অর্থে সোচ্চার হবে তখনই হবে। কিন্তু আমাদের পেশাজীবী লোকগুলি কোথায়? বিগত 15 বছরের গণমাধ্যমগুলি যে ভূমিকা পালন করেছে এবং তার দায়িত্বে যারা ছিল, যে সমস্ত নেতা, সাংবাদিক বলি যাই বলি না কেন, তারা এক একটা গোলামের মতন করে ভূমিকা পালন করেছে। ফলে তারা এই গণমাধ্যমের স্বাধীনতাটা তারা নিজেরাই একদম ভুলুণ্ঠিত করেছে। এখন নতুন করে একটি সূচনা শুরু হয়েছে একটা, এখন ওই তারাই আবার প্রতিষ্ঠানগুলো আছে, অনেক ব্যক্তি হয়তো নেই, কিন্তু সেই প্রতিষ্ঠানগুলো নতুনভাবে কি করবে, সেই প্রতিষ্ঠানগুলোকে আবার যেগুলি স্বৈরাচারের দোসর ছিল সেগুলিকে রক্ষা করার জন্য আবার নতুন পর্বের কিছু যে মানুষ সেখানে আবার আশ্রয় নিয়েছে। ফলে এটা এখন খুব একটা স্বপ্ন দেখাচ্ছে বা তেমন কোনো ভালো কিছু সূচনা হয়েছে তেমনটাও দেখা যাচ্ছে না। ন্যায় বিচার, আমরা শুধু গায়েবী মামলা কেন, আমরা উচ্চ আদালত, নিম্ন আদালতের বিচারকদের নিয়োগ, সেই প্রফেশনালিজমটা আমরা কতখানি করতে পারছি নাকি এখনো দলীয় ভিত্তিতে নিয়োগের জন্য হরদম আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এইগুলো যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক না হবে ততক্ষণ পর্যন্ত ভবিষ্যতের বাংলাদেশের যেই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতা, এগুলি প্রতিষ্ঠা করাটা খুবই দুরূহ ব্যাপার। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমরা মাত্র 100 দিন আগে একটি ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়েছিলাম। ভবিষ্যতের বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতা। হ্যাঁ, একটা অসাধারণ একটা ঐতিহাসিক পরিবর্তন হয়েছে এবং এটা বলা হয় দ্বিতীয় জন্ম বাংলাদেশের। এই দ্বিতীয় জন্মকে স্থায়ী করতে গেলে যেই ধরনের ডেডিকেশন দরকার, যেই ধরনের একেবারে ঝাঁপায় পড়ার দরকার, এখনো মনে হচ্ছে না যে সেরকম কোনো আলামত আছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন উদ্বোধন সময় এই কথাগুলি বলেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Governance Studies Bay of Bengal Conversation 2024-এর আয়োজন করেছে। এর মূল যে সংগঠক হচ্ছেন জিল্লুর রহমান, চ্যানেল আইয়ের উপস্থাপক, অত্যন্ত জনপ্রিয় মানুষ এবং তিনিও গণমাধ্যমের স্বাধীনতা, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার এসব প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে অনেক ঝুঁকি নিয়ে এবং রীতিমতো সরকারের একেবারে রোষানলের মধ্যে থেকেও তিনি তার চেষ্টা চালিয়ে গেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বিস্তারিত ইনফরমেশন। দর্শক শ্রোতা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার বসার পরেই বাংলাদেশকে নিষেধাজ্ঞা করে দিয়েছেন, ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন। দর্শক শ্রোতা, অনেকেই বলতেছিল ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনা বাংলাদেশের আবারও প্রধানমন্ত্রী হবে, আওয়ামী লীগের পাওয়ার বেড়ে যাবে। দর্শক শ্রোতা, হয়তো সেটাই হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার বসার পরেই আওয়ামী লীগকে মানে পাওয়ার দিয়ে দিয়েছে আর ডক্টর ইউনূসকে কঠিন হুমকির মুখে ফেলে দিয়েছে, বাংলাদেশকে নিষেধাজ্ঞা করতে চলেছে খুব শীঘ্রই। আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য ইনফরমেশন শুনলেন। দর্শক শ্রোতা, কঠিন হুমকির মুখে পড়তে চলেছে বাংলাদেশ এবং অন্তর্বর্তীকালীন সরকার। যে কোনো সময় এই সরকারের ক্ষমতা চলে যেতে পারে এবং শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতে পারে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।